SSC Group C, Group ডির চাকরি থেকে বঞ্চিত প্রার্থীরা এবারে রাজ্য সচিবালয়ে ঘেরাওয়ের ডাক দিয়েছেন। আর সেই কর্মসূচিকেই সফল করতে মঙ্গলবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন বিক্ষোভকারীরা। হাওড়া ময়দানে Sharat Sadan এর সামনে এসে তারা একে একে জমায়েত হন। সূত্রের খবর, বড় জমায়েতের আশঙ্কায় Howrah Maidan এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণ এবং যে কোনো রকমের অপ্রীতিকর পরিস্থিতি সামাল দিতে কড়া নজরদারিও চালানো হচ্ছে। এসএসসি Group C এবং Group ডির বহু চাকরি প্রার্থী লিখিত এবং মৌখিক পরীক্ষা পাশ করলেও নিয়োগপত্র এখনও হাতে পাননি। তাই এই অভিযোগে দীর্ঘ আন্দোলন চালান তারা। তারপরেও সাড়া না মেলায় এবারে রাজ্যের প্রশাসনিক সদর দপ্তরের সামনে অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এদিকে কর্মসূচি ঘিরে হাওড়া স্টেশন এবং আশেপাশের এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে Howrah City Police এর। বিকেলের মধ্যেই বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করতে পারে বলে মনে করছেন আন্দোলনকারীরা। Bureau report.